ছোট বোনের বিয়ের পর একদিন বাপের বাড়ি বরকে নিয়ে বেড়াতে এসেছি। আসলে ঠিক বেড়াতে নয়, বাবা ফোন করে জানালেন যে তোমাদের সকলকে নিয়ে আজ একটা পারিবারিক মিটিং করব, সুতরাং তোমরা সবাই সময় মতো চলে এসো। আজই প্রথম এমন ঘটনা ঘটছে যে বাবা ঘটা করে আমাদের সব ভাই বোনকে একসাথে ডেকেছেন। দুই ভাই, ভাইয়ের বউ এবং তাদের বাচ্চারা বাবা মায়ের সাথেই এই বাড়িতে থাকে। দুপুরে সবাই একসাথে খাওয়া দাওয়া করে বিকেলে বাবার কথা মতো সবাই ড্রয়িং রুমে এসে বসলাম। বাবা কিছুক্ষণ পর আসলেন এবং মাকে পাশে নিয়ে বসলেন। খুব টেনশন হচ্ছে বাবা ঠিক কী করতে চলেছেন। হঠাৎ বাবা বলতে শুরু করলেন, শোনো, তোমরা আমার সন্তান, জ্ঞান হবার পর থেকে হয়তো আমাকে ভালো মানুষ হিসেবেই জেনে এসেছ। আমিও চেষ্টা করেছি একজন আদর্শ বাবা হবার, আর হয়তো কিছুটা পেরেছি, যার ফলাফল আজ আমার প্রতিটি সন্তান সুসন্তান, উচ্চশিক্ষিত এবং যে যার মতো প্রতিষ্ঠিত। সবার ছোট ঝিমলি, তোমাকেও বিয়ে দিয়ে দিলাম, ঘর বর সব ভালো দেখে। মৈনাকের বউ এলো, তাও প্রায় 9 বছর পার হয়ে গেছে। সন্তানদের প্রতি এইটুকু দায়িত্ব অন্তত পালন করেছি। তবে আমি স্বামী হিসেবে মোটেও সফল নই, বরং বিপরীতটাই বলতে পারো। বাবার কথা শুনে বাবাকে এবার থামানোর চেষ্টা করছেন মা, কিন্তু বাবা মাকে বাধা দিয়ে বললেন, আজ আমাকে থামাতে চেয়ে কোনো লাভ হবে না গীতা। স্বামী হিসেবে বেলা শেষে হলেও অন্তত এখন আমি আমার দায়িত্ব কিছুটা পালন করতে চাই। আমি আমার সন্তানদের কাছে নিজের অন্যায় স্বীকার করতে চাই। আমরা ঠিক বুঝতে পারছি না বাবা ঠিক কি বলতে চাইছেন। আমরা বারে বারে সবাই একে অপরের মুখের দিকে চাইছি আর ভাবছি এবার কি হবে। বাবা আবারও বলতে শুরু করলেন, আমি ছিলাম ভাই বোনের মধ্যে তৃতীয় আর লেখাপড়ায় ভালো। আমি যখন যাদবপুর ইউনিভার্সিটিতে মাস্টার্স পরীক্ষা দিয়ে বাড়ি গেলাম, তখন আমার বাবা তার এক বন্ধুর মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করেন। আমার নিজের যদিও কোনো পছন্দ ছিল না, কিন্তু মনে মনে ভাবতাম আমি যাকে বিয়ে করব সে খুব সুন্দরী হবে আর গায়ের রঙটা ফর্সা হতেই হবে। কিন্তু মেয়ে দেখতে গিয়ে দেখলাম মেয়ে মোটেও ফর্সা নয়, বরং তার উল্টো। আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায় আর প্রচণ্ড রাগ হয় আমার বাবার প্রতি। কিন্তু বাবা অত্যন্ত রাগী ছিলেন, তাই খুব ভয় পেতাম বাবাকে, আর সেই ভয়ে শেষ পর্যন্ত কিছু বলতে পারিনি। এক সপ্তাহ বাদে আমাদের বিয়ে হয়ে যায়। তবে বিয়ে হলেও আমি সেই স্ত্রীকে মন থেকে মেনে নিতে পারিনি। সে বিভিন্নভাবে আমাকে খুশি করার চেষ্টা করত, কিন্তু আমি তাকে আমার সামনে দেখলেই বিরক্ত হতাম। অবশেষে আবার কলকাতায় ফিরে এলাম আর একটা সরকারি চাকরিতে জয়েন করলাম। ভুল করেও স্ত্রীর কথা মনে হতো না আমার। আর এবার যেটা বলবো সেটা চরম লজ্জার, তবুও আমি বলবো, নিজের পাপ স্বীকার আমি নিজের সন্তানদের কাছেও করব। এই বলে বাবা আবার বলা শুরু করলো, চাকরি পাওয়ার 6 মাসের মধ্যে কলকাতায় আমি যে বাড়িতে ভাড়া থাকি সেই বাড়ির মেয়েকে ভালো লাগতে শুরু করে, কারণ সেই মেয়ে খুব সুন্দরী। আমি এই 6 মাসে একবারও গ্রামে যাইনি। সেই মেয়ের সাথে প্রায় প্রতিদিন বাড়ির ছাদে কথা হতো, এমনকি মনে মনে ভেবেও ফেলি কাউকে না জানিয়ে সেই মেয়েকে বিয়ে করে নেব। কিন্তু হঠাৎ একদিন শুনি সেই মেয়ের হাজব্যান্ড বিদেশ থেকে এসেছেন, অথচ ওই মেয়ে এতদিন আমাকে একবারও বলেনি যে সে বিবাহিতা। প্রচণ্ড মানসিক কষ্ট নিয়ে গ্রামে ফিরলাম, কিন্তু নিজ স্ত্রীকে কোনো রকম সম্মান তো দিইনি, বরং সামনে এলে মাঝে মাঝে দূর দূর করতাম। আর সেই সুযোগটা আমার মা বাড়ির অন্য বউরা নিত। বাড়ির দাদু দিদা সহ 12-13 জনের কাঠের উনুনে রান্না, সাথে বাড়ির যাবতীয় কাজ সব গীতাকে দিয়েই করানো হতো। আমি দু একবার আর চোখে খেয়াল করতাম ওর হাতে ফোসকা পড়ে থাকতো পাটায় মশলা পেশার কারণে। সেই কাকডাকা ভোরে উঠে বাড়ি উঠোন ঝাড়ু দেওয়া থেকে সবার জন্য জীবন উৎসর্গ করে দেওয়া যেন ওর নিত্যদিনকার রুটিন ছিল। তাতেও শান্তি ছিল না। পান থেকে চুন খসলেই ওকে সবাই বিভিন্নভাবে হেনস্থা করত। বাড়িতে ওকে কেবল আমার বাবা ভালোবাসতেন। যাই হোক, আমি কলকাতায় ফিরে আসি। তারপর আর বাড়ি যাওয়ার নাম পর্যন্ত করি না। বাবা চিঠি পাঠালে কোনো রকম জবাব দিই। এভাবে হঠাৎ একদিন বাবা চিঠিতে জানতে পারলাম আমার একটা কন্যা জন্ম হয়েছে, আর কন্যাটি দেখতে নাকি আমার মতোই। যাক, আমার সন্তান অন্তত তার মায়ের মতো কালো তো হয়নি। আমি গ্রামে আসি। এভাবে একে একে আমার আরও দুটি সন্তান ভূমিষ্ঠ হলো। ততদিনে অবশ্য আগের মতো গীতাকে অপমান না করলেও খুব যে ভালোবাসতাম সেটাও নয়। এর মধ্যে হঠাৎ একবার অ্যাক্সিডেন্ট হয়ে আমার বাম পায়ের হাঁটু ভেঙে যায়। অনেকদিন কলকাতায় ট্রিটমেন্ট করার পর আমাকে গ্রামে নিয়ে আসে। সে সময় গীতা আমাকে যেভাবে সেবা করে, ডাক্তার দেখানো, নিয়ম করে ব্যায়াম করানো, টাইম মতো ওষুধ দেওয়া, আমাকে সুস্থ করে তোলে, তাও পুরো সংসারের দায়িত্ব পালন করার পর। আমি সেই সময় অবাক হয়ে ভাবি, এ আমি কাকে পেলাম জীবনে? সুন্দর চেহারায় কি সব? রত্ন চিনতে এত সময় লাগলো আমার? একটা সুন্দর মন পারে পুরো পৃথিবী আনন্দে ভরিয়ে দিতে। সেই প্রথম বিয়ের 19 বছর পর আমার চোখে ধরা পড়ল পৃথিবীর সব থেকে সুন্দরী রমণী তোমাদের মা। একদিন আমার অন্য ভাইয়ের বউরা গীতাকে কাজের হুকুম করে। তখন আমি বাধা দিয়ে চিৎকার করে বাড়ির সবাইকে বলি, কেন আমার স্ত্রী কেন সব কাজ করবে? অন্যদের মতো ও এই বাড়ির বউ, ওকে ওর যোগ্য সম্মান সবাইকে দিতে হবে। অদ্ভুত ব্যাপার হলো, ওকে আমি 19টি বছর ধরে এত অপমান করেছি, কষ্ট দিয়েছি, অথচ আমার সামনে তাকে কাঁদতে দেখিনি কখনো। হয়তো ভয়ে, হয়তো লুকিয়ে কেঁদেছে, কিন্তু সেদিন গীতা চিৎকার করে কেঁদেছে আর বলেছে তার জীবনে যা চাওয়ার ছিল তা সে পেয়ে গেছে।
কারণ তার স্বামী তাকে সকলের সামনে নিজের স্ত্রী বলে সম্মান দিয়েছে। সেদিন আমিও খুব কেঁদেছি। এমন একটা মেয়েকে আমি এতগুলো বছর এত কষ্ট দিয়েছি। 6 মাস পর আমি আবার কলকাতায় ফিরে নতুন চাকরিতে জয়েন করি এবং ঠিক করে গীতাকে আমার কাছে নিয়ে আসব। কিন্তু বাদ সাধেন আমার মা। তিনি কিছুতেই ওকে আসতে দিলেন না। ও চলে গেলে এত বড় সংসার সামলাবে কে? বাড়িতে দাদা দাদি শ্বশুর শাশুড়ির সেবা করবে কে? এভাবে কেটে গেল আরও কয়েকটি বছর। তবে তখন নিয়ম করে কদিন পরপর গ্রামে যেতাম আমার পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী রমণীকে দেখার তাগিদে। এর মধ্যে অবশ্য আমাদের ছোট মেয়ের জন্ম হয়, তিতলি। আমার বড় সন্তান তখন ক্লাস 9-এ উঠেছে। মেয়েটি আমার খুব দ্রুত লম্বা আর সুন্দরী হয়ে যাওয়ায় গ্রামে রাখা বিপজ্জনক হয়ে ওঠে। আর এটাকেই একটা সুযোগ বানিয়ে সেবার বাড়িতে রীতিমতো ঝগড়া করেই তোমাদের সহ তোমাদের মাকে নিয়ে কলকাতায় চলে আসি। আর সেদিনও আমাকে পূর্ণ সাপোর্ট দেন আমার বাবা, যার নয়নের মণি ছিল তোমাদের মা। 4 সন্তানের লেখাপড়া, সংসার খরচ, বাড়িতে টাকা পাঠিয়ে কিছু টাকা ব্যাংকে গচ্ছিত রাখার পর আর কিছুই অবশিষ্ট থাকতো না। তাই যৌবনকালে তোমাদের মাকে কোনোদিন ভালো একটা শাড়ি পর্যন্ত দিতে পারিনি। তারপরও কোনোদিন কোনো অভিযোগ করেনি তোমার মা। বাবার মুখে মায়ের কষ্টের কথাগুলো শুনে আমরা সবাই কাঁদছি। এত বছরে একটিবারের জন্যেও মা কোনো দিনও এসব কথা আমাদের বলেনি। বাবা আবার বলা শুরু করলেন, বড় বৌমা, ছোট বৌমা, আমি তোমাদের দোষ দিচ্ছি না। তোমাদের অধিকার আছে স্বাধীনভাবে বাঁচার, তেমনি তোমাদের শাশুড়ি মায়েরও। ও এখনও বাড়ির সবার রান্না করে, আর তোমরা সবাই যে যার কেরিয়ার নিয়ে ব্যস্ত। ছুটির দিনেও তোমরা নিজেদের মতো ঘুরে বেড়াও, আর তোমাদের শাশুড়ি সেই ঘরের কোণে বসে থাকে। কিন্তু তারপরেও বুঝতে পারি তোমরা বিরক্ত হও শ্বশুর শাশুড়িকে নিয়ে সংসার করতে। তাই আমি চাই তোমরা আলাদা আলাদা বাড়ি নাও, কারণ এই অ্যাবিলিটি তোমাদের আছে। আর সেটা চাইতেও বড় কথা, এই বয়সে এসে আবার গীতাকে তোমাদের হুকুম মানতে হবে, সেটা তো আমি মেনে নেব না কিছুতেই। এ বাড়িতে আমি আর তোমাদের শাশুড়ি মা থাকব। খুব অল্প টাকায় জমিটা কিনে রেখেছিলাম, আর সেই টাকাটা ছিল তোমাদের মায়ের তার বাবার বাড়ির দেওয়া বিয়ের গয়না বিক্রির টাকা আর আমাদের জমানো সামান্য কিছু টাকা। অবসর নেওয়ার পর যে টাকাটা পেয়েছিলাম সেটা দিয়ে তিনতলা বাড়িটা করলাম। বাড়ি ভাড়া বাবদ যে টাকাটা আসবে সেটা আমাদের দুজনের জন্য ঢের। তোমাদের মাকে নিয়ে আমি তেমনভাবেই থাকবো যেমনটা এ যুগের হাজব্যান্ড ওয়াইফরা থাকে। তাকে নিয়ে রোজ ঘুরতে যাব, শহর ঘোরাবো, সম্ভব হলে দেশের বাইরে ঘুরতে নিয়ে যাব। আমার যতটুকু সামর্থ্য আছে তার মধ্যেই। আমাদের প্রতি তোমাদের ফিনান্সিয়াল কোনো সাপোর্ট দিতে হবে না। শুধু মাসে অন্তত একটা রবিবার এ বাড়িতে সবাই মিলে এসে আমাদের সাথে কাটিয়ে যাবে। সেটাও যদি না পারো তাতেও আক্ষেপ থাকবে না। ভেবে নেব আমার সন্তানরা বিদেশে থাকে, তাই চাইলেই দেখা করা সম্ভব নয়। আমি এখন থেকে ঘরের কোনো কাজ গীতাকে করতে দেব না। কাজের মেয়ে থাকবে, সেই সব কাজ করবে। আমরা জীবনের এই শেষ বেলাতে অন্তত একটু ভালো সময় কাটাবো নিজেদের মতো করে।
সব শুনে মা বাধা দেওয়ার চেষ্টা করলেন, ভাইরাও বাধা দিতে চাইল, কিন্তু বাবা যেন এবার স্বার্থপর হয়ে গেলেন নিজের স্ত্রীকে নিয়ে আলাদা করে নিজের মতো থাকার জন্য। আর মা বাধা দিলেও তার চোখ মুখে কেমন স্বচ্ছ আলো যেন ছুঁয়ে যাচ্ছিল। অনেক বছরে না পাওয়া যেন এক নিমেষেই পেয়ে গেলেন। বাবা আবার বলতে শুরু করলেন, তোমাদের মাকে আমি যেদিন দেখতে যাই, আজ হলো সেই বিশেষ দিন, আর তাই আমি তোমাদের মাকে নিয়ে আজ রেস্টুরেন্টে ডিনার করব। এই কথা শুনে মা যেন লজ্জায় তাকাতে পারছেন না কারো দিকে, শুধু মাথা নিচু করে বলছেন, দোহাই তোমায়, এই বয়সে এসব কিছু করতে যেও না, মানুষ হাসবে, টিটকিরি করবে। বাবা বললেন, যে হাসার সে হাসবে, হাসলে হার্ট ভালো থাকে, তোমার আমার কারণে না হয় কিছু মানুষের হার্ট একটু পাকাপোক্ত হলো। বাবার কথায় এবার কেউ হাসি আটকে রাখতে পারলাম না। বাবা আবার বললেন, ঠিক এক সপ্তাহ পর আমাদের অ্যানিভার্সারি, আর জীবনে এই প্রথমবার আমি আমাদের অ্যানিভার্সারি পালন করব, তাও খুব ঘটা করে। তোমাদের কিছুই করতে হবে না, শুধু ওই দিন প্রত্যেকে খুব ছোট্ট করে হলেও আমার গীতার জন্য অ্যানিভার্সারি গিফট নিয়ে এসো। বলেই বাবা বাচ্চাদের মতো কাঁদতে শুরু করলেন, সাথে মাও। তবে এই কান্না আনন্দের, এই কান্না সুখ প্রাপ্তির, এই কান্না বহুদিনের না পাওয়ার কান্না।